শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
কতটা পথ হেঁটে এসেছি কাউকে বুঝতে দেইনি, কতটা স্বপ্ন নিয়ে এগিয়ে গিয়েছি কাউকে বলিনি, কতটা কষ্ট চেপে রেখেছি কেউ বোঝার চেষ্টা করেনি, কতটা চাওয়া বিসর্জন দিয়েছি কেউ জানতেও চায়নি।
বন্ধুরা, প্রবাসী ভাইরা এভাবেই নীরবে নিভৃতে ত্যাগ স্বীকার করে জীবনকে মহিমান্বিত করেন, অথচ আমরা কজনই বা তাদের আত্মত্যাগের কথা মনে রাখি। পরিবারের সুখ শান্তি আনতে জীবন নামের এক ম্যারাথন দৌড়ে ছুটে চলেছেন প্রবাসী ভাইয়েরা। বিরামহীন জীবন যুদ্ধে বছরের পর বছর একাকী কাটিয়ে দিচ্ছেন নিজের ও পরিবারের ভাগ্য পরিবর্তনের আশায়।
জীবিকার তাগিদে তারা পরিবারের সুখের জন্য দেশান্তরী হন। দেশান্তরী হওয়া এই মানুষদের আমরা প্রবাসী বলি। তাদের পাঠানো বৈদেশিক মুদ্রাই বাংলাদেশের আয়ের প্রধান উৎস।
বন্ধুরা, প্রবাসীদের পাঠানো অর্থ দেশের আর্থসামাজিক বিকাশের অন্যতম অনুঘটক হিসেবে বিবেচিত। একজন প্রবাসী কর্মী তাঁর পরিবার এবং দেশে থাকা অন্যান্য ব্যক্তির কাছে প্রবাস থেকে যে অর্থ স্থানান্তর করেন তাই প্রবাসী আয় বলে বিবেচিত হয়। দেশের অর্থনীতিকে সচল রাখা ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানোর ক্ষেত্রে প্রবাসীদের অনবদ্য ভূমিকা রয়েছে।
তবে প্রবাস জীবনে অনেক উন্নত দেশে অনেক চাকচিক্য ও আকর্ষণীয় হলেও এর নেপথ্যে থাকে অনেক অজানা কথা। এ জীবন কারো জন্য সুখের, আবার কারো জন্য দুঃখের। কর্মসংস্থানের জন্য দেশ থেকে মানুষ বিদেশ যায় শুধু দেশের মানুষগুলোকে ভালো ও আনন্দে রাখবার জন্য। তার মনটা কিন্তু পড়ে থাকে দেশের মাটিতেই। মনে পড়ে তার মা, বাবা, ভাই, বোন ও স্ত্রী সন্তানদের কথা।
একদমই তাই। তখন হয়তো ইচ্ছে হয় সব কিছু ছেড়ে দিয়ে পুনরায় দেশে চলে আসতে, কিন্তু না, সময় এবং পরিস্থিতি তা করতে দেয় না। তাই শত যন্ত্রণার পরও দেশের মানুষটি প্রবাসে থাকেন কেবল প্রিয় মানুষগুলোকে একটু ভালো স্বস্তিতে ও আনন্দে রাখার জন্য। আহা, তার কাছে এই অনুভূতিটাই তখন পরম শান্তির বলে মনে হয়। মনে হয় এই মুহূর্তটার জন্যই তো দেশের বাইরে থাকা, সংগ্রাম করা।
আমরা হয়তো জানি না দেশের একটা ছেলে অন্য আরেকটা দেশের মাটিতে কেমন কষ্ট করে আয় উপার্জন করে। যে মানুষটা কষ্ট করছেন একটি দেশের জন্য, দেশের মানুষের জন্য, সেই মানুষটাকে কেন মূল্যায়ন করব না আমরা? সম্মান ও শ্রদ্ধাবোধের জায়গাটা তো তাদের জন্য রাখতে হবে।
সুপ্রিয় শ্রোতা, প্রবাসে থাকা একজন মানুষের সবচেয়ে বড় যে টান তা হল নারীর টান।
এই টানের কারণেই একজন প্রবাসী দেশ নিয়ে ভাবেন, নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হন, ভালো কিছু নিয়েই তাকে দেশের মানুষের কাছে ফেরত ফিরতে হবে। এ থেকে বোঝা যায় দেশ ও দেশের মানুষ নিয়ে তার কতটা টান, কতটা বন্ধন মিশে আছে।
প্রিয় বন্ধুরা, যে প্রবাসীরা দিনরাত না ঘুমিয়ে দেশের কথা, দেশের মানুষের কথা মাথায় রেখে এগিয়ে যাচ্ছেন, তাদের মূল্য দেশে যেমন থাকা উচিত তেমনি দেশের বাইরেও থাকা উচিত। তারাও সুখ ও শান্তি চান, সেটি তখনই পান যখন তারা প্রবাস থেকে নিজের দেশের জন্য কিছু নিয়ে আসেন বা প্রিয় মানুষদের হাতে তুলে দিতে পারেন তাদের কষ্ট উপার্জিত অর্থ।
বন্ধুরা, প্রবাসীদের আত্মত্যাগ, পরিশ্রম ও স্মার্ট বুদ্ধিমত্তা দেশের উন্নয়নকে ত্বরান্বিত করছে, যা ভবিষ্যতে দেশের সমৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের সহযোগিতা ও সংহতি অব্যাহত থাকলে বাংলাদেশের উন্নয়ন আরও মসৃণ ও সমৃদ্ধ হবে। প্রবাসী ভাইদের অসীম ত্যাগের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে শুরু করছি বন্ধুরা আজ রবিবারের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। আপনাদের স্বাগত জানাচ্ছি আমরা দুজন, আমি চমচমি দেওয়ান।
এবং আমি লালটু হোসাইন। শ্রোতা বন্ধুরা, এবারে চোখ বোলাতে চাই আয়োজনের পাতায়। আজ রবিবারের দর্পণ পরিবেশনায় থাকছে ঐতিহাসিক ঘটনার উল্লেখযোগ্য কিছু অংশ নিয়ে এই দিনে পর্ব। এরপর আরও শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি, কৃষ্টি কথা, রম্যক্ষণ এবং সবশেষ পরিবেশনায় থাকছে আমাদের গান পর্ব। এই হলো আজকের সূচিমালা। এবার তাহলে যাওয়া যাক মূল পরিবেশনায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, দর্পণের প্রথম নিবেদন এই দিনে পর্ব। শুনবেন অতীতের আজকের দিনে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু ঘটনা নিয়ে সাজানো এই দিনে পর্ব। প্রিয় বন্ধুরা, প্রথমে জানিয়ে দিই উল্লেখযোগ্য কিছু ঘটনার কথা। আঠারোশো বিরানব্বই সালের আজকের এই দিনে প্রথমবারের মতো ফুটবল খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রাত্রিবেলায়। বিবিসি প্রথম পরীক্ষামূলক টিভি সম্প্রচার শুরু করে উনিশশো উনত্রিশ সালের আজকের এই দিনে। উনিশশো পঁয়ত্রিশ সালের আজকের এই দিনে ছাপাখানায় প্রথম বাংলা লাইনোটাইপ ব্যবহৃত হয়।
উনিশশো বিরানব্বই সালের এই দিনে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথম আন্তর্জাতিক ফ্লাইট চালু হয়। জানিয়ে দিলাম বন্ধুরা অতীতের গুরুত্বপূর্ণ কিছু ঘটনার কথা। এবার বিশিষ্ট বিশিষ্টজনদের জন্মদিনের কথা জানিয়ে দিতে চাই।
পনেরোশো সাতচল্লিশ সালের এই দিনে মিগুয়েল ডি কার্ভেন্টেস জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন স্পেনের প্রখ্যাত নাট্যকার, কবি ও লেখক। উনিশশো এক সালের এই দিনে এনরিকো ফের্মি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ইতালীয় একজন পদার্থবিদ। লেস ওয়ালেসা, তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী পোল্যান্ডের এক শ্রমিক নেতা। উনিশশো তেতাল্লিশ সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। বন্ধুরা, এবার জন্মদিনের শুভেচ্ছা জানাতে চাই আপনাদের। আজকের দিনকে ঘিরে নিশ্চয়ই আপনাদের কিছু পরিকল্পনা রয়েছে, তাই না? দিনটি নির্ভর আনন্দে কাটুক এই আশাবাদে জানাচ্ছি জন্মদিনের শুভেচ্ছা আপনাদের।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এবারে বিশিষ্টজনদের মাঝে যারা পরলোক গমন করেছেন তাদেরকে স্মরণ করতে চাই। গুরুপ্রসাদ সেন বাংলাদেশের প্রথম এম এ এবং বিহারের প্রথম ইংরেজ দৈনিক বিহার হেরাল্ড এর প্রতিষ্ঠাতা। উনিশশো সালের আজকের এই দিনে তিনি পরলোক গমন করেন। উনিশশো দুই সালের আজকের এই দিনে এমিল জোলারের জীবনাবসান হয়। তিনি ছিলেন ফরাসি ঔপন্যাসিক। ডিজেল ইঞ্জিনের উদ্ভাবক রুডলফ ডিজেলের মৃত্যু হয় উনিশশো তেরো সালের আজকের এই দিনে। উনিশশো তিয়াত্তর সালের আজকের এই দিনে ডব্লিউ এইচ অ্যাডেন মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন অ্যাংলো আমেরিকান কবি। শ্রোতা বন্ধুরা, আজ যারা প্রয়াত হয়েছেন তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা।
প্রিয় বন্ধুরা, ফিরে আসতে চাই নিরাশা থেকে আশায়, অন্ধকার থেকে আলোয়। এই সমাজের সংগ্রামী আশাবাদী মানুষেরা জীবনের মান উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম করেন। ফিরে আসতে চান স্বাচ্ছন্দ্য, সুন্দর ও সার্থকময় জীবনে। তারা উপলব্ধি করেন জীবন মানেই তো অস্তিত্ব টিকিয়ে রাখার এক লড়াই। শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি পর্ব। এ পর্বে কামাল মিনার গ্রন্থনা উপস্থাপনায় শুনবেন সফল ব্যক্তিবর্গের সাফল্যের ইতিকথা।
সুপ্রিয় শ্রোতা, সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা এসেছি ঢাকা মহানগরীর নয়াপল্টন এলাকায় স্কাউট মার্কেটে। এখানে নতুন গাড়ির সাথে সাথে পুরাতন গাড়ির যন্ত্রাংশ ক্রয় বিক্রয় এবং নতুন যন্ত্রাংশ ক্রয় বিক্রয় হয়। প্রিয় শ্রোতা, এখানে এসে আমরা কথা বললাম একজন সংগ্রামী মানুষের সাথে, যিনি পড়াশোনা শেষ করে প্রথম জীবনে চাকরি করে তার কর্মজীবন শুরু করেছিলেন এবং চাকরি করতে করতে চাকরির উপর বিরক্ত হয়ে একসময় তিনি নতুন স্বপ্ন নিয়ে গাড়ির ব্যবসা কিভাবে করা যায় সেখান থেকে তার আজকের এই পর্যায়ে আসা। প্রিয় শ্রোতা, এখন আমরা সরাসরি তার সাথে কথা বলবো। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনার নাম এবং আপনার পরিচয় এবং আপনার শিক্ষা জীবনের শুরুটা একটু নিজের মুখে বলবেন।
আমার নাম হচ্ছে আব্দুল মালিক সাগর। আমি দীর্ঘদিন গাড়ির চাকরি জগতে ছিলাম, চাকরি থেকে পাশে পড়াশোনা করেছি, কারণ একজনের সংগ্রামী জীবন যাকে বলে আর কি, আমি সেই সংগ্রামী জীবন চালিয়ে গিয়েছি। আমি প্রথমেই চাকরি করি অটোপ্লাস নামে একটি গাড়ির শোরুম আছে, সেটা হচ্ছে নতুন গাড়ি বিক্রি হয়। ঢাকায় আমি শিক্ষা জীবন পড়াশোনা শেষ করে দেন আমি চাকরিতে জয়েন করি এবং পাশাপাশি সেটা মাস্টার্স কমপ্লিটের বিষয় সেটা আমি চাকরির অবস্থায় করি।
আপনার কর্মজীবন সম্পর্কে একটু শুরু থেকে বলবেন।
হ্যাঁ, কর্মজীবন থেকে যদি আমি শুরু করি তাহলে প্রথমেই আমি একদম গাড়ির লাইনে, মানে যেটাকে বলা হয় শোরুমের অটোপ্লাস যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের শুরু থেকে আমি শেষ পর্যন্ত ছিলাম। সেলস থেকে শুরু করে গাড়ি আপনার জাপান থেকে আসলে পরে সেটা আমাদেরকে আগে তখন রাত্রে গাড়ি আসতে রাত্র হয়ে যেত, আমাদের রাত্রে অনেকক্ষণ বসে থাকতে হতো, তিনটা চারটা বাজে অনেক সময় গাড়ি আসতো, আমরা সারাক্ষণ সেই গাড়ির জন্য অপেক্ষা করতাম। সেই গাড়ি রিসিভ করে আমরা বুঝে শুনে রেখে তারপর দিন হচ্ছে আমাদের সারাদিন অনেক কষ্ট হয় সেখানে করতে হতো। প্রতিদিন গাড়ি আসতো, দেখা গেলো আমি তিন দিন থাকতাম, যে আরেকজন থাকতো তিন দিন, এরকম করে আমাদের প্রতিনিয়ত রাত জেগে জেগে কষ্ট করতে হতো। তারপরে আসার পরে সকালে আবার সেই গাড়িগুলোকে নিয়ে আমরা আবার সেখানে লোকজন দিয়ে পরিষ্কার পরিষ্কার করা, নিজেরও পরিষ্কার পরিষ্কার করে সেটাকে বিক্রির উপযোগী করে সেটাকে আমরা সেটা রাখতাম। গাড়ির চাকা ধোয়া থেকে শুরু করে সম্পূর্ণ কাজ আমরা নিজেদের হাতে আমরা করতাম। তারপরে আবার আমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, আমাকে বিআরটিতে যে কাগজপত্র করতে হয় সেখানে যেতে হয়, সেখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। আজকে হয়তো নাম্বারটা পেলাম না, হয়তো পরের দিন নাম্বারটা পেলাম, সেখানেও আমাদের অনেক কষ্ট। মানে সে গাড়ির ট্রেডে না আসলে আপনাকে আসলে বোঝানো যাবে না যে কী পরিমাণ কষ্ট করে আপনাকে এই ট্রেডে থাকতে হয়।
কিভাবে এই গাড়ির ব্যবসা, মানে গাড়ি কেনা বেচার মধ্যে আসলেন?
না, আমি যখন দেখলাম যে না দীর্ঘদিন যেহেতু আমি গাড়ির ট্রেডে আছি, তাহলে অন্য কোথাও যাওয়ার সময় আর সুযোগ আমার এখন আর নেই।
হ্যাঁ,
তো চিন্তা করলাম যে না, যেহেতু আমি ট্রেডে আমার জীবনের বেশি সময় কেটে গেছে, সেখানে চাকরির বয়স আমার শেষ, কোথাও চাকরি পাবো না। তো চিন্তা করলাম যে এই ব্যবসাটা আমি করবো যেভাবে হোক, যেহেতু আমি ক্ষুদ্র চাকরি করতেছি, সেখান থেকে আমাকে আস্তে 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 সঞ্চয় করে দেন হচ্ছে আমি একটা গাড়ি ক্রয় করার ব্যবস্থা করলাম। কী গাড়ি? সেটা হচ্ছে পুরাতন গাড়ি, যারা আপনাকে জরাজীর্ণ অবস্থায় কিনে সেটাকে আমরা ঠিকঠাক করে বিক্রি উপযোগী করে আমরা সেটাকে মার্কেটে বিক্রি করি। যেটা আমাদের স্কট মার্কেটে দেখতে পাচ্ছেন শুধু না, এখন ঢাকার বিভিন্ন জায়গায় দেখতে পারেন যে পুরাতন গাড়ি বিক্রি হচ্ছে।
হুম,
সেইটাকে আমি আমার ব্যবসা হিসেবে নিয়ে নিয়েছি বেশ অনেক বছর যাবত। এখন আমি এখন এটাই করছি। এক কথা বলতে যাচ্ছে যে আমি এটা এখন মোটামুটি আমি এটা দিয়ে স্বাবলম্বী যাকে বলা হয়, আমি স্বাবলম্বী আছি।
অর্থাৎ আপনার ব্যবসা হচ্ছে পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করা, যে অবস্থায় কিনেছেন সে অবস্থায় বিক্রি করে দেওয়া।
জি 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 এটাও একটা কষ্টসাধ্য বিষয়।
এই সিস্টেমটা একটু বলবেন সংক্ষেপে।
সেটা হচ্ছে যে যখন ধরেন আপনার একটা গাড়ি আছে, সেটা আমি আমাদের কিছু সোর্স থাকে বা নিজেরও খোঁজ খবর পাই, সেই মাধ্যমে আমরা সেখানে যাই, সেই গাড়িগুলো আমরা ক্রয় করি, করে তখন গাড়ির যে অবস্থা থাকে সেই অবস্থাকে আমরা বিবেচনা করে তাকে একটা দাম বলা হয়। উনি সেই দামটাকে শুনে বলছে এত না এত হবে, একটা মধ্যস্থ করে একটা দাম গাড়িটাকে নিয়ে আসি, সেটাকে আমরা নির্দিষ্ট গ্রেজ আমরা সেটা রাখি, রেখে ওই পরিমাণ যে খরচ করতে হয় ডেন্টিং, পেন্টিং, তারপর হচ্ছে আদার যে কাজ থাকে, ইঞ্জিনের কাজ, যে যা যা যে কাজ থাকে সেগুলো একটা কাজ আমরা করে সেটাকে একটা আবার রাস্তায় চলার মতো একদম উপযোগী করে রাখি।
হুম,
যেমন একটা কাস্টমার যখন আমাদের গাড়িটা নিবে, নিয়ে যাতে সে কোনো কোনো ক্ষতির কারণ বা কোনো খরচে যেতে না পোহাতে হয়, সেদিকটা আমরা বিবেচনা করে আমরা সেটা চেষ্টা করি সুন্দর একটা গাড়ি তাদেরকে দেওয়ার জন্য।
তা আপনার কথায় বোঝা গেল যে চাকরি যেমন ঝামেলা ছিল, এখানেও এসে ঝামেলাটা কম না, কিন্তু একটা সুখের বিষয় আছে, আপনি নিজে নিজে ব্যবসা করতেছেন।
এটা হচ্ছে একটা স্বাধীন একটা, আপনি যখন একটা স্বাধীন থাকবেন, সে যে মনোযোগ আপনার যে ভিতরে যে শান্তি থাকবে সেটা কিন্তু পরাধীনতা থাকবে না।
হুম
আমি শান্তি বোধ করতেছি, আমি ইচ্ছে করলে আমার মতো করে আসতে পারছি। যখন চাকরি করতাম সকাল আমাকে সকাল দশটার আগে এখানে হাজির থাকতে হতো।
হুম
এসে ওনার মালিকের কথা মতো আমাকে চলতে হতো, কিন্তু এখন সেটা আমাকে করতে হচ্ছে না।
এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমি যে চিন্তা করতেছি, আমি নতুন গাড়িতে যে আমার দীর্ঘ জীবনে আমি কষ্ট করেছি সেই নতুন গাড়ির পেছনে অবশ্যই আমি একটা নতুন গাড়ির শোরুম দেওয়ার আমি চিন্তা ভাবনা করতেছি। যদি আল্লাহ আমার সহায় হন ইনশাল্লাহ আমি এটা চেষ্টা করবো যে আগামীতে নতুন গাড়ির শোরুম দেওয়ার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আমরাও দোয়া করি আপনি যেন আপনার আশা যে নতুন গাড়ি একটা শোরুম করবেন সেটা যেন সফল হয়। সুপ্রিয় শ্রোতা, আমরা সারা বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচ থেকে যারা এরকম সংগ্রামী, উদ্যোগী যুবক, তরুণ যারা সফল হয়েছেন তাদের খুঁজে বের করে তাদের জীবন কাহিনী, তাদের সংগ্রামের পিছনের গল্পগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় শ্রোতা, আজ আমরা আব্দুল মালেক সাগরের সাথে কথা বললাম, তার সংগ্রামী জীবন সম্পর্কে জানলাম। আগামী পর্বে আবারও আপনাদের সাথে কথা হবে বাংলাদেশের অন্য কোনো জায়গায়, অন্য কোনো অঞ্চলের কোনো সংগ্রামী যুবকের সাথে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, কৃষ্টি ও সংস্কৃতিতে ব্যক্তির মনন রুচির পরিচয় পাওয়া যায়। জানা যায় একটি জাতির সমৃদ্ধির পথে এগিয়ে চলার কথা। সে কথা বলতেই এবারে নিবেদন কৃষ্টি কথা পর্ব। এ পর্বে বিভিন্ন জেলা, উপজেলা ও উল্লেখযোগ্য স্থান নিয়ে নিবন্ধ লিখেছেন সাগর আহমেদ। উপস্থাপন করছেন খায়রুন নাহার মিল্কি।
শ্রোতা বন্ধুরা, কৃষ্টি কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা কৃষ্টি কথা পর্বে জানব যশোর জেলা ও ঐতিহ্য সম্পর্কে। যশোর জেলার নামকরণ অনুসন্ধানে বিভিন্ন তথ্য পাওয়া যায়। প্রতিষ্ঠাকালের দিক থেকে যশোর বাংলাদেশের সবচেয়ে পুরাতন জেলা। দেশের দক্ষিণাঞ্চলের অন্যতম উল্লেখযোগ্য এ জেলাটির সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় দুশত বছর পূর্বে সতেরোশো ছিয়াশি সালে। পাকিস্তানি ভারত উপমহাদেশে ব্রিটিশের আগ্রাসী রাজত্ব শুরু হওয়ার ফলে যশোর সহ সমগ্র বঙ্গ ইংরেজ শাসনের অন্তর্ভুক্ত হয়। চিরকালের আপোষহীন সংগ্রামী যশোরকে নিয়ন্ত্রণে রাখতে অপারগ হলে ইংরেজ শাসকগণ তাদের শাসন কাজের সুবিধার জন্য যশোরকে একটি ভূখণ্ডে নির্দিষ্ট করে তাকে স্বতন্ত্র জেলায় রূপান্তরিত করে। প্রথম প্রতিষ্ঠিত তৎকালীন যশোর জেলার সীমানা খুলনা, কুষ্টিয়া, ফরিদপুর এবং আজকে চুরাশি পূর্ব অবিভক্ত যশোর সহ ভারতের পশ্চিমবঙ্গের বিশাল অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল। যশোর জেলা প্রতিষ্ঠিত হওয়ার দুই শত বছর আগে, অর্থাৎ আজ থেকে প্রায় চারশো বছর পূর্বে ষোলোশো চুয়াত্তর থেকে পরবর্তীকালে দীর্ঘ সময় পর্যন্ত যশোর একটি স্বাধীন রাজ্য ছিল এবং স্বাধীন নৃপতিগণ কর্তৃক শাসিত হতো। স্বাধীন যশোর রাজ্যের যারা শাসক ছিলেন তাদের মধ্যে মহারাজ বিক্রমাদিত্য, রাজা প্রতাপাদিত্য, রাজা সীতারাম রায় বিশেষভাবে উল্লেখযোগ্য।
কেউ কেউ মনে করেন বিখ্যাত সাধক ও ইসলাম প্রচারক খান জাহান আলী যশোরের স্বাধীন শাসনকর্তা ছিলেন। আবার কেউ বলেন খাজা খান জাহান আলী ছিলেন দিল্লির সুলতান মাহমুদ শাহ কর্তৃক প্রেরিত প্রতিনিধি। এছাড়া বিভিন্ন সময়ে দিল্লির সম্রাটগণ কর্তৃক প্রেরিত প্রতিনিধি কিংবা স্থানীয় শাসকগণ যশোরের স্বাধীনতা ঘোষণা করেছেন, কিন্তু বারবার সে বিদ্রোহ কঠোর হস্তে দমন করা হয়েছে। সাতচল্লিশের সেই দেশ বিভক্তির ফলে অবিভক্ত বাংলার পূর্বাঞ্চলকে করা হল অস্থায়ী পাকিস্তানের অংশ এবং পশ্চিমাঞ্চলকে ভারতে। এর মধ্যে সীমানা রেখা নির্ধারণের ফলে আবার পরিবর্তন হল জেলা যশোরের ভৌগোলিক অবস্থানের। এতে যশোরের বনগ্রাম মহকুমাকে পুনরায় ভারতের সঙ্গে যুক্ত করা হয়। যশোরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে জেলা প্রশাসকের বাংলো, কালেক্টরেট ভবন, যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মার্কাজ মসজিদ, প্রাচীন যশোর পৌরসভা, লালদিঘি পুকুরপাড়, রামনারায়ণ পাবলিক লাইব্রেরি, নকশিকাঁথা ও যশোর স্টিচ টাউন হল ময়দান। খেজুরের গুড়সহ রসের পিঠা ও পায়েস এ জনপদের ঐতিহ্য মিষ্টান্ন। বাংলা সাহিত্যের আধুনিকতার আলোকবর্তিকা মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে এ জেলার কেশবপুর উপজেলার সাগরদি গ্রামে জন্মগ্রহণ করেন। শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে আগামী পর্বে অন্য কোনো জেলা ও ঐতিহ্য নিয়ে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। এই অনুষ্ঠান আপনাদেরই অনুষ্ঠান, তাই আপনার মনের কথাগুলো, এই অনুষ্ঠান নিয়ে আপনার ভাবনাগুলো লিখতে পারেন আমাদেরকে। আপনাদের এই ভাবনাগুলো নিয়েও কিন্তু দর্পণে দুটি পর্ব রয়েছে। একটি হচ্ছে পত্র আলাপ, যেখানে চিঠিপত্রের জবাব দেওয়া হয়, আরেকটি হচ্ছে ই আলাপন, যেখানে আপনাদের ইলেকট্রিক চিঠি অর্থাৎ ইমেইলের জবাব দিয়ে এই আয়োজনটি সাজানো হয়। তাহলে জানিয়ে দিচ্ছি এই দুটি অনুষ্ঠানে কোন মাধ্যমে আপনারা আপনাদের মনের কথাগুলো পাঠাবেন। প্রথমে চিঠি লিখবার ঠিকানা: পত্রালাপ, ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রযত্ন পরিচালক, বাংলাদেশ বেতার ঢাকা, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। আর যারা ইলেকট্রিক চিঠি অর্থাৎ ইমেইলে মতামত পাঠাতে পারেন তাদের জন্য জানিয়ে দিই ইমেইল ঠিকানাটি ই আলাপন বিবি Dhaka at Gmail dot com. আমি আবারও বলছি, E A L A P O N B B D H A K A at Gmail dot com. আপনাদের চিঠি ও ইমেইলের প্রত্যাশায় রইলাম।
বন্ধু শ্রোতা, হাসতে ভালোবাসেন কি? বলছি এই জন্য আমার কাছে কিন্তু মনে হয় হাসি মানেই হচ্ছে একেবারে কি বলবো, অক্সিজেনের সমান আমার কাছে। হ্যাঁ, সেটাই মনে হয়, কারণ হাসলে খুব ভালো থাকা যায়, মনটা সতেজ থাকে, ফুরফুরা থাকে। আর চিকিৎসা বিজ্ঞানে তো বলাই হয়, হাসলে কিন্তু হৃৎপিণ্ডটাও অনেক ভালো থাকে। হ্যাঁ, তাই তো মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আসুন আমরা হাসি। হাসির কথা বলছিলাম এজন্যই, এখনই কিন্তু হাসাতে পারি আপনাদের। বলছিলাম কৌতুকের কথা। হ্যাঁ শ্রোতাবৃন্দ, দর্পণের এবারের পর্ব রম্যক্ষণ। আর এ পর্বে শুনবেন মজার ঘটনা নিয়ে কৌতুক। কৌতুক সংগ্রহ, সংকলন ও উপস্থাপন করছেন ফারজানা সাগির শশী।
সৈকত সাহেব দীর্ঘক্ষণ ধরে ঘুমাতে চেষ্টা করছেন, মশার জ্বালায় পারছেন না। যখনই চোখ দুটো ঘুমে একটুখানি লেগে আসে, তখনই কোথা থেকে যেন একটা পাজি মশা এসে কানের কাছে গুনগুন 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 করতে থাকে। রেগে মেগে সৈকত দাঁত কিড়িমিড় করে বললেন, মশা একবার যদি ধরতে পারি তোরে আমি দেখাবো মজা, তোর গুনগুনের জ্বালায় আমি ঘুমাইতে পারতেছি না। সৈকত এবার ঘুমের ভান করলেন। যখনই মশাটা কাছে এলো, অমনি খপ করে মশাটাকে ধরে ফেললেন। আলতো করে ধরে মশার গায়ে হাত বোলাতে লাগলেন এবং মশাকে ঘুম পাড়ানির গান শোনাতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে মশাটা নিস্তেজ হয়ে এলো। দেখে মনে হলো মশাটা প্রায় ঘুমিয়ে পড়েছে। এবার সৈকত সাহেব মশার কাছে আস্তে করে মুখ নিয়ে বললেন, গুনগুন গুনগুন গুনগুন, এইবার বুঝ ঘুমানোর পর কানের মাঝে গুনগুন করলে কেমন লাগে। হাবলু বাবলু দুই ভাই। দুই ভাই এর মধ্যে বাবলু একটু বোকা। তারা গভীর জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তারা পড়ল এক বাঘের সামনে। হাবলু চট করে এক মুঠো বালু বাঘের চোখে ছুড়ে দিয়ে বলল, বাবলু পালা, বাবলু পালা, আমি বাঘের চোখের মধ্যে বালু দিছি, বাবলু পালা। বোকা বাবলু বলল, কি আশ্চর্য, বালু তো তুই ছুটছিস, আমি পালাবো কি জন্য? রহিম সাহেব অফিস থেকে ফেরার পথে ছিনতাইকারীর খপ্পরে পড়লেন। অনেক ধস্তাধস্তির পর ছিনতাইকারীরা রহিম সাহেবের মানিব্যাগটা কেড়ে নিলেন। মানিব্যাগের ভেতরে দেখলেন মাত্র দুই টাকা। ডাকাত রেগে গিয়ে রহিম সাহেবকে বললেন, ওই বেটা, তোর মানিব্যাগে তো দুই টাকা, এই দুই টাকার জন্য এতক্ষণ ঝামেলা করলি, বেটা কুঞ্জুস। এ না, আমি আসলে ভয়ে ভয়ে ছিলাম, না জানি তোমরা আমার জুতার ভেতর লুকানো দুই হাজার টাকাও কায়রা নাও। মাথায় খাঁচা ভর্তি মুরগি নিয়ে বাজারে যাচ্ছিল চাষি পুত্র। এমন সময় খাঁচাটা মাথা থেকে পড়ে ভেঙে গেল। মুরগিগুলো সব ছাড়া পেয়ে সব এদিক ওদিক এদিক ওদিক ছোটাছুটি শুরু করলো। বহু কষ্টে সবগুলো মুরগি ধরে খাঁচার ভেতর ঢুকালো চাষি পুত্র। ভয়ে ভয়ে বাড়ি ফিরল।
চাষি তার পুত্রকে দেখে বললেন, কিরে, বাজারে না গিয়া বাড়ির মধ্যে ফেরত আসলে কি জন্য? এ মানে আব্বা, যাওয়ার পথে খাঁচাটা ভাঙা মুরগিগুলা সব বাইর হইয়া গেছিল। অবশ্যই আমি এগারোটা মুরগি ধইরা ফেলাইছি, কোনোটাই পালাইতে পারে নাই। এবার চাষি খুশি হয়ে বললেন, সাব্বাস, এই না হইলে তুই আমার বেটা। তুই তো সাতটা মুরগি নিয়ে বাড়ি থেকে বাইর হইছিলে আর ধইরা আনছস এগারোটা। চকলেটের দোকানে খোকার সঙ্গে দেখা হলো এক ভদ্রলোকের। ভদ্রলোক খোকাকে বললেন, খোকা, এত চকলেট খেও না, খেলে তোমার দাঁত পোকা হবে, পেট খারাপ হবে, অল্প বয়সে নানা রোগ বালাই হবে এবং অল্প বয়সে তুমি অনেক বুড়ো হয়ে যাবে। আপনি বুঝি অনেকদিন বাঁচতে চান, তাই না? অবশ্যই বাঁচতে চাই। জানেন, আমার দাদির বয়স একশো সাত বছর। তোমার দাদি নিশ্চয়ই ছোটবেলায় এত বেশি চকলেট খেত না, সেটা জানি না, তবে দাদি কখনোই অন্যের ব্যাপারে এত নাক গলাতো না। রঞ্জু মিয়া বড্ড কিপটা স্বভাবের মানুষ। একবার তিনি গেছেন কলা কিনতে। তো রঞ্জু মিয়া কলাওয়ালাকে জিজ্ঞেস করলেন, কি ভাই, এই ছোট্ট কলাটার দাম কত? তিন টাকা দেওয়ান লাগবো স্যার। দুই টাকায় দিবে কিনা বলো? বলেন কি স্যার, কলার শোকলার দামই তো দুই টাকা। এই নাও এক টাকা, শোকলা রেখে আমাকে কলাটাই দাও। আমাদের পাড়ায় একে চাচির স্বামী মারা গেছেন। তো পুলিশ এসে চাচিকে জেরা করছেন। পুলিশ চাচিকে বললেন, আপনার স্বামী মারা গেলেন কি করে? হ্যাঁ জানি না তো, হন্তদন্ত হয়ে তিনি বাড়িতে ঢুকেই বললেন, জলদি কিছু দাও, পেটে ইঁদুর দৌড়াচ্ছে, তাই আমি ইঁদুরের বিষ দিলাম, কি যে হইল সেই থেকে আর উঠলেন না। সেলফি এখন মহামারী রোগে আকার ধারণ করেছে। অনেকে তো এখন সেলফি রোগে ভুগছেন। সেই রকম একটা উদাহরণ দিচ্ছি। বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বলল, জান, তুমি আমাকে মাফ করে দিও, আমার মনে হয় বেশি দিন বাঁচুম না, আমার অবস্থা খুবই খারাপ, আমি অসুস্থ হয়ে গেছি। গার্লফ্রেন্ড বলল, ধুর, আমার অবস্থা আরো বেশি খারাপ, সকাল থেকে মাত্র পাঁচটা সেলফি তুলেছি, তার মধ্যে তিনটাই ঘোল আসছে, মনে হচ্ছে আমিও বাঁচব না। সত্তর বছরের বুড়া তার বন্ধুর বাড়ি গেল দাওয়াত খেতে। বন্ধুর বাড়ির দাওয়াত খেতে গিয়ে শুনে তার বন্ধু এই সত্তর বছর বয়সেও তার বউকে জান, ময়না পাখি, টুনটুনি বলে ডাকে। দাওয়াত খাওয়ার পর সত্তর বছরের বুড়া তার বন্ধুকে জিজ্ঞেস করলো, এই বয়সে এসেও তুমি তোমার বউকে জান, ময়না পাখি ডাকো, কি করে সম্ভব? তার বন্ধু জবাব দিল, বউয়ের নাম আরো পাঁচ বছর আগেই ভুইলা গেছি, এখন জিগাইতে ডর লাগে, তাই জান ময়না পাখি বলে চালাইয়া দেই।
শ্রোতা বন্ধুরা, দর্পণের শেষ নিবেদন আমাদের গান পর্ব। এ পর্বে চলুন একটি গান শোনা যাক। সিনেমা ওয়াদা, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, শিল্পী মোহাম্মদ খুরশিদ আলম, অরুণা লায়লা।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে,
ওগো যতদিন চন্দ্র সূর্য থাকবে,
যদি ঘর ভাঙা ঝড় আসে কবু আসে,
আমি সেদিনও রইব তোমার পাশে।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। তুমি নদী হলে আমি হব সাগর,
সেই মোহনায় করব মিলন বাসর,
তারপর বলো কি হবে কি হবে।
না না বলবো না লজ্জা পাবো তবে,
বলো বলো আরো বলো লাগছে মন্দ নয়।
জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
কান পেতে মন দিয়ে শুনছিলাম, উপভোগ করছিলাম এই গানটি। আসলে এই সমস্ত গান কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া গানগুলো আমাদের মনের মধ্যে বেঁচে থাকে যুগের পর যুগ। কিন্তু বন্ধুরা, আর হাতে একদমই সময় নেই, তাই তো জানিয়ে দিতে চাই আজকের অনুষ্ঠানের সবশেষ কথাগুলি। দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় আমরা দুজন, আমি চমচমি দেওয়ান।
এবং আমি লালটু হোসেন। প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ প্রযোজনা করেছেন ফাহাদ হোসেন মোল্লা।